আমার মতো বাচ্চা নিয়ে যারা ভিডিও করে আসলে তারা জানে বাচ্চা নিয়ে, বাচ্চা সংসার সব কিছু সামলিয়ে ভিডিও করাটা কত কষ্ট, কতটা পরিশ্রম, সব কিছু মিলিয়ে একটা মেয়ে কত কষ্ট করে সব কিছু ভিডিও করে। আমরা আসলে অনেক কিছু চাই ভিডিও করার জন্য, কিন্তু বাচ্চার জন্য পারি না। রান্না মানে কম একা হাতে সব কিছু সামলিয়ে আসলে উঠতে পারি না, তাই অনেক কিছু মানে ভিডিও করতে পারি না চাইলেও। তো তবুও আপনাদের মাঝে কিছু ভিডিও মানে আনি অনেক কষ্টের উপরে, চাই যে আপনারা আমাদেরকে একটু দেখেন, কিন্তু অনেকে ভিডিওটা দেখলে আপনারা আসতে ভিডিওটা না দেখেই ধাক্কা মেরে দেন, তারপরে ভিডিও দেখেন না। এত কষ্ট করে আপনারা দেখার জন্য একটু দেখবেন, একটু শেয়ার করে অনেক কষ্ট করে, তো আপনারা না দেখে আপনারা একটা কমেন্ট করে দেন। হ্যাঁ, না দেখে আমরা তো বুঝি যে আপনারা কমে ভিডিওটা যে দেখছেন নাকি না দেখছেন। আমরা ভিডিও ছাড়ি, আসলে আমরা জানি যে আপনি ভিডিও দেখছেন কি না না দেখছেন, আপনি কমেন্ট যে করতেছেন কমেন্টটা কি আপনি দেখে করছেন নাকি না দেখে করছেন। তবুও কষ্ট করে ছাড়ি যে একদিন না একদিন আমাদের ভিডিও ভাইরাল হবে। আসলে বাচ্চা কাচ্চা সব আমরা, আমার মতো অনেকেই আছে যে বাচ্চা সামলায়, তারপরে সংসারে একা হাতে সব কিছু করে, তারপরে স্বামী সন্তান সব কিছু মিলে মানে অনেক কষ্ট করে ভিডিওটা করি আমরা। তো করার পরেও যখন দেখি যে ভিউ হয় না ভিডিওতে, তারপরে না দেখে অনেকে কমেন্ট করে, তখন আসলে অনেক খারাপ লাগে। তবুও মানে হাল ছাড়ি না যে ইনশাল্লাহ একদিন না একদিন আমাদের ভিডিওটা আমাদের জীবনে হয়তো কিছুটা হলেও সফলতা অর্জন করব, কিছুটা হলেও হয়তো জীবনে কিছু করতে পারব। তো এর জন্য ভিডিওটা করা। আসলে অনেকেরই স্বপ্ন যে অনেকেরই স্বপ্ন যে জীবনে কিছু করার বা নিজের পায়ে নিচে না দাঁড়ানো বা স্বামীর পাশে দাঁড়ানো। তো কেউ কারো স্বপ্ন আসলে পূরণ হয়, আবার কারো স্বপ্ন পূরণ হয় না। কেউ সফল হতে পারে, কেউ সফল হতে পারে না। যে লেগে থাকতে পারে আসলে সেই হয়তো কোনো একদিন সফলতার মুখ দেখে। তো সে আশায় বসে আছি যে আল্লাহ যদি কখনো যদি আশা পূরণ করে, সে আশাই করি। বাচ্চা কাচ্চা আসলে আমি অনেক সময় আমি আর বাচ্চাকে আমি কোলে করে ওকে কোলে রেখে ভিডিও করি, আবার ভয়েস দিই কোলে রেখে। কারণ আমার স্বামী সকাল আটটা বাজে ও ডিউটিতে যায়, রাতের আটটা বাজে ও ডিউটি থেকে আসে। তো ওখান থেকে আসলে আসলে ওকে যে কিছু বলবো যে কিছু কমেন্ট করেন কিংবা একটু রিপ্লাই দিই, আসলে আমি কমেন্ট করি, আবার আমি রিপ্লাই দিই, আবার আমি ভিডিও করি, আবার ভিডিও এগুলো আবার এডিটিংও আমি করি, যাই করি মানে সব কিছু আমি করি। তো আমার জামাই আসলে কিছু বুঝে না ভিডিও করা, কম ভিডিওর সম্বন্ধে ভিডিও এডিটিং ন কিংবা রিপ্লাই দেওয়া না কিংবা কমেন্ট করা, ও আসলে কিছুই জানে না। তো আমি একাই করতে হয়, রাতের অনেক রাত পর্যন্ত কমেন্ট করি, কমেন্টে রিপ্লাই দিই। তা আমার জামাইকে আমি মাঝে মাঝে বলি যে আমাকে একটু হেল্প করো, আমি যে কমেন্ট করতেছি একটু কমেন্ট করো না কিংবা ভিডিও করো, ও পারে না, তো ওকে আর দিও না। ও আসলে অনেক রাত রাত আটটা বাজে আসে, সারাদিন ডিউটি করে, আবার আসার পরও ওকে বলাটাও বোকামি। তো বলি না, ও ওই এগুলো জানে না, ওগুলো বোঝে না, তাই ওরে বলি না। তো আজকে আমি আপনাদের সাথে আগে ওই যে শেয়ার করি, কালকে যে মুরগিটা আছে ওই মুরগির চামড়াগুলো আমি রাখছিলাম, যে আপনাদেরকে কালকে ভিডিওতে বলছিলাম যে আমি লাউ দিয়ে রান্না করব। তো লাউ দিয়ে রান্না করতেছি, এই লেগে লাউটা একটু একটু মোটা মোটা সাইজে করে কুটেছি, তারপর কুটার পরে এই চামড়াগুলো দিয়ে রান্না করতেছি। আসলে অনেক দিন আমার মানে হাড্ডি দিয়ে লাউ খাওয়ার খুব শখ ছিল, তো হাড্ডি দিয়ে নাই, মুরগির চামড়াগুলো দিছি, অনেক মজা হয়েছে। মানে মুরগির চামড়াগুলো অনেক মজা লাগছিল, মজা মানে চামড়াগুলো দেশি মুরগির মতো তো, ওদের দেশি মুরগির মতো তো, তো চামড়াগুলো দিয়ে রান্না করছি। মানে লাউটা অসাধারণ হয়েছে এক কথায়, মানে লাউটা যেমন নরম হয়ে গেছে, আবার স্বাদও সেরকম হয়েছে, অনেক মজা লাগছিল রান্নাটা করলে। তো রান্নাটা হয়ে গেছে, এখন আমরা মানে পরিবেশন করে বাইরে দেখেন গরম গরম মানে খেতে খুবই ভালো লাগতেছিল। তো আমরা খেতে বসে গেছি। আসলে যেই কমেন্ট যেই যেই ভিডিও করুক না, আমি চাই আমার সামনে যে ভিডিওগুলোই আসে, আমি চাই সবার ভিডিও দেখার জন্য এবং সবাইকে একটা কমেন্ট করার জন্য অনেক চেষ্টা করি। যেই দিন আমি কাউকে একটা কমেন্ট করি না, সেদিন আমার ভিডিওতে কোনো ভিউ আসে না। তো কমেন্ট করতে হয়তো অনেক টাইমে অসুস্থ থাকি, বাচ্চা অসুস্থ, আমার বাচ্চাটা সবসময় অসুস্থ থাকে, ও মানে ওজন কম তো, তাই ও অসুস্থ লেগেই থাকে। কারণ যাদের পুষ্টি গুণ কম, যাদের পুষ্টি কম তাদের মানে অসুস্থটা একটু বেশি হয়। আমার মেয়েটা ওরকমই, মানে ও শরীরে মনে হয় পুষ্টি কম, ও অনেক রোগা পাতলা, তো এর জন্য মানে ও অসুস্থ লেগেই থাকে। এর জন্য অনেক টাইমে আমি মানে রান্না মানে ভিডিওতে কারো কমেন্ট করতে পারি না।
এখানে আমি যখন অসুস্থ হয়েছিলাম তখন আমার জামাই ওই যে আমার মেয়ের জন্য ছেলের জন্য মাছ ভাজি করছিল আর রান্না করছিল। তখন রান্নাটা ভিডিওতে দেওয়ার জন্যই করছিল, যে বলছে যে তুমি ভিডিওতে ছাড়ো, আমি যে রান্না করছি না ওটা ভিডিওতে ছাড়ো, হ্যাঁ বলবে যে আমার জামাই রান্না করছে। তো আমি পরে রান্নাটা মানে আজকে দিয়ে দিলাম আর কি, যে জামাই যখন রান্নাটা করছে তো রান্নাটা আমার জামাইরে দিই, হ্যাঁ ভিডিওতে দিয়ে দিলে সবাই দেখবে যে সে রান্না করে আমাকে খাওয়াইছিল। আসলে ও ওই সময় তো আমার পেটে ব্যথা ছিল, তাই ডাউল দিয়ে আর ফেফে মনে হয় ফেফে রান্না করছে নাকি কি জানি রান্না করছে মনে নেই। এখানে আমি অসুস্থ হয়েছিলাম যে আমার জন্য আমার রাতে মনে হয় বারোটা বাজে আমাকে স্যালাইন দিয়েছিল, খুবই অসুস্থ ছিলাম। তো এটা আপনাদের সাথে শেয়ার করিনি, তাই ভিডিও শেষে আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি ভিডিওটা এড করলাম। আর সারা রাত আমার জামাই জাগনা ছিল, কতক্ষণ পর পর দেখছিল যে স্যালাইনটা টানা হয়েছে কিনা, স্যালাইনটা আর কতটুকু আছে, স্যালাইনটা কতটুকু আসছে, কখন শেষ হবো, সারাক্ষণ দাঁড়িয়ে ছিল। ও অসুস্থ আছিল, অসুস্থ ছিল যেন মানে।